পরিবর্তিত অবস্থায় সরকারকে এক টাকাও দেয়নি আইএমএফ, তারপর অর্থ পাচার বন্ধ ও রেমিটেন্স বাড়িয়ে ঠেকানো গেছে রিজার্ভের পতন। বাংলাদেশ ব্যাংক গভর্নর মনে করেন, দুর্বল ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে সময় লাগবে পাঁচ বছর, নিয়ন্ত্রণ হবে মূল্যস্ফীতি। কেন্দ্রীয় ব্যাংকের জন্য সরকারের কাছে পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন প্রস্তাব পাঠাবে বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষকরা মনে করেন, অর্থনীতির দুটি ক্ষত স্পষ্ট, একটি এনবিআর, অন্যটি ব্যাংক খাত।
ব্যাংক খাতে জমেছে পাহাড় সমান খেলাপি ঋণ। গেল পনেরো বছরে লুট হয়েছে একাধিক ব্যাংক। একটি ব্যাংকের সাতষট্টি শতাংশ আমানত নিয়ে গেছে একটি পরিবার। ERF এর আয়োজনে বিকেলে ব্যাংক খাতের সংস্কার এবং পদক্ষেপ নিয়ে আলোচনায় উঠে আসে অর্থনীতির নানা দিক। বলা হয়, জনগণের প্রত্যাশা অনেক, সাধারণ মানুষের কাছে সবচেয়ে বড় চাপ উচ্চ মূল্যস্ফীতি।
টোটাল ইন্টিগ্রেশন থাকে উইথ the regulators. যখনই কোনো গ্রুপের ফান্ড ডিসবার্সমেন্ট হবে বা এই জায়গাগুলোতে হবে, তাহলে কিন্তু এইটাকে আর্লি ওয়ার্নিং বা এই জায়গাগুলোতে স্টপ করে দেওয়া পসিবল।
আমাদের মূল্যস্ফীতি কমে আসবে, আমাদের ডিফল্ট কালচার যেটা আছে সেটার সাথে আমরা বের হয়ে আসবো, ডিফল্ট কমে আসবে, আমাদের ব্যাংকিং সেক্টর আবার একটা সুস্থ জায়গায় আসবে। এই বিষয়গুলো কিন্তু একটা বড় চাপ সৃষ্টি করছে এবং নীতি।
অর্থনীতির পতন ঠেকানো গেছে বলে দাবি করেন বাংলাদেশ ব্যাংক গভর্নর।
আমার সমস্যা সাধারণ যে জিনিসগুলো আলাপ করছি কনটেক্সটে আইএমএফ এর টাকা কি এসছে?
বড় ভূমিকা রেখেছে অর্থ পাচার বন্ধ এবং প্রবাসী আয়। জানান, মুদ্রা বাজারও এখন স্থিতিশীল।
আসে নাই, একটা পয়সাও আসে নাই। কিন্তু আমরা কি রিজার্ভ বাড়াতে পারছি? পারছি, নিজস্ব সক্ষমতাতে আমরা পারছি। হ্যাঁ, আমাদের মূল যে শক্তি, অর্থাৎ আমাদের রেমিটেন্সের প্রবাহ, সেটা খুবই শক্তিশালী। আমাদের এমডি সাহেবদের ঘুম নষ্ট হয়ে যাবে। কারণ কি জানেন? এতদিন পর্যন্ত গত এক বছর ঘুমিয়ে ঘুমিয়ে পয়সা আসতো সরকারের কাছে, তারা টাকাটা দিয়ে দিত, একলা একলাই প্রফিট বেড়ে যেত। এখন লোন দিয়ে প্রফিট বাড়াতে হবে।
দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াতে সময় লাগবে অন্তত পাঁচ বছর।
লোন যে জিনিস নিয়ে আলাপ করছি,
আমানতকারীরা অর্থ ফেরত পাবেন। গভর্নর মনে করেন, আগামী এক বছরে সাত থেকে আট শতাংশে নেমে আসবে মূল্যস্ফীতি।
I am still hopeful আমরা এটা পারবো আর কি। কি আমাদের লক্ষ্য হচ্ছে ইনফ্লেশনকে পাঁচের নিচে নামিয়ে আনতে। সময় দিতে হবে অবশ্যই। যখন এটা সাতের নিচে চলে আসবে, পলিসি রেটকে আমরা নামানো শুরু করে দেবো। পলিসি রেট আমি কমাই আর না কমাই, মার্কেট রেট কিন্তু তার আগে কমে যাবে।
কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন প্রস্তাবনা সরকারের কাছে পাঠাবে Bangladesh bank.
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মার্কেট রেট কমে যাবে। And that's what the market economy.
governor মনে করেন, গরিব দেশ হিসেবে থাকার সুযোগ নেই, মধ্য আয়ের দেশে উত্তরণে পদক্ষেপ নিতে হবে।
আমরা খুব দ্রুততার সাথে বাংলাদেশ ব্যাংককে একটা স্বায়ত্তশাসিত, পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে ট্রান্সফর্ম করব ইনশাল্লাহ। We got the political support from our chief adviser. এখন ball আমাদের কোর্টে, কত তাড়াতাড়ি আমরা করতে পারি।
Rimon Rahman, Jamuna news, Dhaka.